ডিম খেতে প্রায় সকলেই পছন্দ করেন। এটি এমন এক খাবার যা প্রায় প্রতিদিনই আমাদের খাবারের তালিকায় থাকে। কিন্তু এই গরমে যখন খাবার খাওয়ার ক্ষেত্রে নানান নিয়মকানুন রক্ষা করতে হয়, এই সময়ে ডিম খাওয়াটা কতটা স্বাস্থ্যকর? অনেকে মনে করেন গরমে ডিম খেলে তা পেট গরম করে দিতে পারে, যা শরীরের জন্য ক্ষতিকর। আসলেই কি তাই? আদৌ কি এর সত্যতা আছে? ডিম হলো সুপারফুড, পুষ্টিগুণে ভরপুর। একটি ডিমে ৭৫ ক্যালোরি, ৫ গ্রাম চর্বি, ৬ gram protein, ৬৭ milligram potassium, ৭০ milligram sodium এবং ২১০ মিলিগ্রাম কোলেস্টেরল রয়েছে। এছাড়াও ডিম ভিটামিন এ, ডি এবং B12 এর একটি বড় উৎস। পুষ্টিবিদরা প্রতিদিন একটি করে ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন সুস্থ থাকার জন্য। তবে ডিমে উচ্চমানের প্রোটিন থাকার কারণে গরমে বুঝে শুনে ডিম খাওয়াই ভালো। গরমে অতিরিক্ত ডিম খেলে হজমের সমস্যা বাড়তে পারে, তবে সেটি সকলের ক্ষেত্রে নয়। গরমে ডিম খেতে বাধা নেই, তবে একটু বুঝে শুনে খাওয়াই ভালো। গরমে বেশি ডিম খেলে ডায়রিয়া, বদহজম, অ্যাসিডিটি, পেটে গ্যাসসহ নানান রকম শারীরিক জটিলতা দেখা দিতে পারে। তাই প্রতিদিন একটি ডিম খেতে পারেন। যদি কারো ডিমে অ্যালার্জি থাকে তাহলে যে কোনো ঋতুতেই ডিম খাওয়া উচিত নয়। ডিম খেলে দীর্ঘক্ষণ পেট ভর্তি থাকে, এতে মুখরোচক খাবার খাওয়া থেকে দূরে থাকতে পারবেন। এতে সহজেই ওজন কমবে। যারা নিয়মিত শরীরচর্চা করেন কিংবা অক্লান্ত শারীরিক পরিশ্রম করেন তাদের পর্যাপ্ত প্রোটিন খাওয়া জরুরি। তাই তারা এই চাহিদা পূরণ করতে দিনে দুটি ডিম খেতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, ডিমে থাকে প্রোটিন এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। এ ধরনের উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে। সেই সঙ্গে নিয়মিত ডিম খেলে তা চোখের স্বাস্থ্যেরও উন্নতি করে। তবে গরমে যেহেতু ভাজাভুজি থেকে একটু দূরে থাকাই ভালো, তাই ডিম ভাজা বা ডিপ ফ্রাই জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। ডিম সেদ্ধ, পোচ ইত্যাদি খেতে পারেন কোনো রকম দ্বিধা ছাড়াই। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।